সরকারের পক্ষ থেকে আগামী ৬ মাসের জন্য একটি কর্মপরিকল্পনা সামনে দরকার। সরকারকে অবশ্যই এই গত ৫ মাসের ৬ মাসের একটা মূল্যায়ন উপস্থিত করতে হবে এবং এই মূল্যায়নটা দরকার করে এক হলো স্বচ্ছতার জন্য, কারণ কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে এটা একত্রিতভাবে কিন্তু কোথাও নাই এবং কোনো একক মন্ত্রীও এটা করেন নাই, এবং সেহেতু এগুলিকে একত্রিত করাটা, গ্রথিত করাটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদের পরবর্তী পদক্ষেপের বুনিয়াদ সৃষ্টি করার জন্য। এর সাথে জবাবদিহিতার বিষয়টি যুক্ত আছেই, সেটা হলো এই স্বচ্ছতার ভিতর দিয়ে জবাবদিহিতার সৃষ্টি করার ব্যাপার রয়ে গেছে। কিন্তু এর সাথে সাথে যেটা দরকার করে সেটা হলো আস্থা সৃষ্টি করার জন্য আপনার শুধু কি করেছি এটা বললে হবে না, কি করতে চাই সেটাও বলতে হবে। আমার দৃষ্টিতে বাজেট আজ থেকে এখনো ৭ মাস দূরে। বাংলাদেশের চলমান পরিস্থিতিতে যে দ্রুততার সাথে ঘটনাবলী ঘটছে তাতে এটা অনেক দূরের বিষয় এবং ওইটা সম্বন্ধে কি ধরনের ধারণা আমাদের নেওয়া উচিত সরকারের পক্ষ থেকে আগামী ৬ মাসের জন্য একটি কর্মপরিকল্পনা সামনে দরকার। এই মুহূর্তে সরকারের যেহেতু মধ্যমেয়াদী পরিকল্পনা, যেটা অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা যৌক্তিক কারণে বাতিল করে দেওয়া হয়েছে, সেহেতু এই মুহূর্তে সরকারের হাতে এবং যে বাজেটটা আছে সে বাজেটটাও খুব যে কার্যকরভাবে আছে তাও না, সেটার ভিত্তিতে সেহেতু সরকারের একটি কর্মপরিকল্পনা সম্বন্ধে আরেকটু স্বচ্ছতা সহকারে সামনে নিয়ে আসাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এবং এইটার জন্য বেশি দরকার করে এই জন্য আরও সেটা হলো যে সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে বিভিন্ন মন্ত্রণালয়ের পক্ষ থেকে, এদের ভিতরে সমন্বয় আছে কিনা এই প্রশ্নটাও কিন্তু বড়ভাবে আসছে। অর্থাৎ আমি যে মুদ্রানীতি নেই এবং এই মুদ্রানীতির সাথে সামঞ্জস্যপূর্ণভাবে আর্থিক নীতিমালা কি দাঁড়াচ্ছে এবং তার সাথে বাণিজ্য নীতিমালা কি হচ্ছে, এই সমন্বয়টা সময় মতোভাবে হচ্ছে কি হচ্ছে না, এইটা বুঝারও কিন্তু প্রয়োজন রয়ে গেছে। সেহেতু সেই জন্য খুবই প্রয়োজন আগামী শুধু অতিক্রান্ত সময়কালের মূল্যায়ন শুধু দরকার না, আগামী ৬ মাসের জন্য নতুন বাজেট আসা পর্যন্ত ওই বাজেট কি হবে এর চেয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ হলো ওই ৬ মাস আমি ওই বাজেটের কাছে কিভাবে পৌঁছাবো। ওই কাছে বাজেটের কাছে পৌঁছানোটাই এখন আমার অনেক গুরুত্বপূর্ণ, ওই বাজেট কি হবে তার চেয়ে সেটা পাওয়ার চেয়ে। কারণ বাংলাদেশের ঘটনাবলী অনেক দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে, এটার জন্য অত ধৈর্য মানুষের হবে কি হবে না এটা আমি নিশ্চিত না।